এবার sandeshkhali তে আটকানো হলো congress সাংসদ অধীর চৌধুরীকে। শুক্রবার রামপুরের সরবেড়িয়াতে congress এর প্রতিনিধি দলকে আটকে দেয় পুলিশ। পুলিশের সঙ্গে congress নেতা কর্মীদের মধ্যে বচসা শুরু হয়ে যায়। এরপরই সেখান থেকে মিছিল করে sandeshkhali র পথে congress যায়, তবে কিছুটা গিয়েই ফের পুলিশের বাধার মুখে পড়তে হয় congress কে। সেখানেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। congress নেতা Adhir Ranjan Chowdhury র অভিযোগ, sandeshkhali নিয়ে ভয়ঙ্কর খেলা খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরএসএস এর নাম করে মানুষের চোখে ধুলো দেওয়া হচ্ছে। sandeshkhali নিয়ে ধর্মের রাজনীতি করবেন না বলেও হুঁশিয়ারি দিলেন congress নেতা। মুখ্যমন্ত্রীকে নৃশংসতার রানী বলেও কটাক্ষ করেন congress নেতা Adhir Ranjan Chowdhury.
একটা ঘটনা, সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার কেন এত চেষ্টা? আমাদের প্রশ্নটা কিন্তু এই জায়গাটাই। আমরা এখানটা কোনো বোমা, গুলি, পিস্তল নিয়ে আসিনি। যেহেতু sandeshkhali ঘটনায় আমরা সবাই বিব্রত বোধ করছি, sandeshkhali ঘটনা নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা হচ্ছে, তাই বাংলার মানুষ হিসাবে, বাংলার জনপ্রতিনিধি হিসাবে আমাদেরও কৌতূহল, আমাদেরও জিজ্ঞাসা কি কি হয়েছে sandeshkhali র মানুষের কাছে জানবার চেষ্টা করব। এখানকার পুলিশ বাহিনী, সরকার ড্রোন উড়িয়ে সব দেখছেন। এখানে কোনো বোমাবাজি করতে আসেনি আমরা। বাংলার মুখ্যমন্ত্রী আপনি একজন মহিলা, মহিলা হয়েও আপনার কোন রকম বিবেকের দংশন হচ্ছে না? মামাটি মানুষের নেত্রী হয়েও আপনার একবারও বিবেকের দংশন হচ্ছে না যে যাই একবার দেখে আসি যে sandeshkhali র মা বোনেরা কেন কাঁদছে? আজকে বাংলায় আপনি কি সংস্কৃতি চালু করছেন? আরো ভয়ঙ্কর খেলা খেলছেন আপনি। বাংলার মুখ্যমন্ত্রী আরেকটা ভয়ঙ্কর খেলা খেলছেন। আজকে sandeshkhali র উপরে এই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে যে নিন্দার ঝড় বইছে, নিন্দার যে ঝড় বইছে, সেখান থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনি আশ্রয় নিচ্ছেন ধর্মীয় মেরুকরণের সাম্প্রদায়িক রাজনীতি।